নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, democracy khoborer adda চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আগামী 25 তারিখ পশ্চিমবঙ্গে রয়েছে পঞ্চম দফার ভোট। অন্যদিকে বঙ্গোপসাগরের বুকে সাইক্লোন জন্ম নিল এবং তার নাম হলো remal। প্রাথমিক পূর্বাভাস অনুসারে আগামী 20শে মে দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সোজা উত্তর দিকে সেটি শক্তি বৃদ্ধি করবে। আগামী 24শে মে এটি ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে। 25শে মে সন্ধ্যেবেলার পর সেই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের দিকে এগোতে পারে। গত সপ্তাহে স্বস্তির বৃষ্টির পর এই সপ্তাহ থেকে ফের বাড়তে শুরু করেছে তাপমাত্রার পারদ। মোটের ওপর শুষ্কই আছে পুরো দক্ষিণবঙ্গ। এর মধ্যেই ঘূর্ণিঝড় নিয়ে এলো এক বিরাট আপডেট। মে মাসের শেষেই পশ্চিমবঙ্গ কিংবা বাংলাদেশ উপকূলে একটি শক্তিশালী ঘূর্ণিঝড়ের প্রকোপ দেখা দিতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। remal নিয়ে মিলেছে এমনই একটি আপডেট। বছর চারেক আগে এই মে মাসেই এক ঘূর্ণিঝড়ের দাপট দেখেছিল বঙ্গবাসী। আমফানের স্মৃতি এখনও অনেকের মনে টাটকা। 2020 সালের 20শে মে বাংলায় তাণ্ডবলীলা চালিয়েছিল আমফান। প্রায় সম্পূর্ণ দক্ষিণবঙ্গে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল। এবার সেই আমফানের মাসেই বাংলায় আরও একটি ঘূর্ণিঝড় ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আদর্শ পরিবেশ তৈরি হয়েছে। আগামী 20শে মের মধ্যে গভীর নিম্নচাপ ঘনীভূত হয়ে তা ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে বলে অনুমান। তবে সেই ঝড়ের অভিমুখ কিংবা গতিপথ কোন দিকে হতে পারে সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। প্রাথমিক অনুমান, এই ঘূর্ণিঝড়টিও 4 বছর আগের আমফানের মতোই বিধ্বংসী হতে পারে। তবে এর শক্তি কতখানি হবে অথবা এটি আদৌ শেষ অবধি সুপার সাইক্লোনের চেহারা নেবে কিনা সেটা জানতে আর কিছুদিন সময় অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। 2020 সালের মে মাসে আমফান তাণ্ডবলীলা চালালেও আবহাওয়ার পূর্বাভাস অনুসারে এই ঘূর্ণিঝড়টি ততটা শক্তিশালী নাও হতে পারে। ঝড়ের কেন্দ্রের হাওয়ার গতিবেগ সর্বাধিক 100 কিলোমিটার হতে পারে। এর ফলে উপকূলবর্তী এলাকায় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সাইক্লোনের জেরে আগামী 24শে মে রাত থেকে বৃষ্টি শুরু হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস এবং সেটি চলতে পারে 26শে মে অবধি। তবে আবহাওয়াবিদরা জানিয়েছেন, যতক্ষণ অবধি ঘূর্ণাবর্ত তৈরি না হচ্ছে ততক্ষণ অবধি এর শক্তি কতখানি হবে কিংবা এর গতিপথ কোনো দিকে হবে সেটা বলা যাচ্ছে না। অন্যদিকে 25শে মে রয়েছে পঞ্চম দফার ভোট। তাই 24 তারিখ যারা ভোটকর্মী তারা বেরিয়ে পড়বেন ভোটের উদ্দেশ্যে। ফলে সেদিক থেকে দেখার ভারতের নির্বাচন কমিশনার অথবা পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশনার আগামী দিনটিকে অন্য দিনের পরিবর্তে ঘোষণা করেন কিনা সেদিকে নজর থাকবে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।